হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বারাসাত টালিখোলা হাটে। এখন আমি রয়েছি বারাসাতে প্ল্যাটফর্মের ওভারব্রিজের ওপর। এখন আমি সিঁড়ি দিয়ে নিচে নামবো, নেমে টোটো স্ট্যান্ডে যাব, আর ওখান থেকেই টোটো ধরবো। বারো টাকা ভাড়া নেবে বারাসাত টালিখোলা হাটে যেতে। আর তোমরা এখানে শুধুমাত্র আজকে শাড়ির কালেকশান দেখতে পারবে। এখানে শাড়ির দাম কেমন আছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
আর এখানে দেখো শাড়ির কালেকশান রয়েছে। এখানে তো সুতির শাড়ি থেকে তাঁতের শাড়ি থেকে শুরু করে তোমরা পেয়ে যেতে পারো কাতান বেনারসি, তার সঙ্গে আরও অনেক রকম শাড়ির কালেকশান। চলে এসেছি বারাসাত টালিখোলাতে। এখানে আমি শাড়ির কিছু কালেকশান দেখাবো। চলো তাহলে কেমন দাম আছে আমরা কিছু বিক্রেতা বন্ধুর সঙ্গে কথা বলে নিই তোমাদের সুবিধার্থে। আর এখানে দেখো আমি এক দিদিভাইয়ের দোকানে এসেছি। দিদিভাই কিছু ফ্যান্সি শাড়ির কালেকশান দেখাবে, তার সঙ্গে তাঁতেরও কিছু কালেকশান দেখাবে। আচ্ছা দিদিভাই বলো তো এই শাড়িটার দাম কেমন আছে?
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সিল্কের মধ্যে, তাই তো? আচ্ছা, এখানে দেখো তাঁতের অনেক কালেকশান রয়েছে। তাই জামদানি। আচ্ছা, লাল সবুজের মধ্যে সাদা দিয়ে খুব সুন্দর। আর এটা হচ্ছে আঁচল। এর দাম কেমন আছে দাদা ভাই?
এটা তোমার আছে দুশো পঞ্চাশ
আচ্ছা, এক পিসের দাম বলছো তো?
এক পিসের দাম।
আচ্ছা, আর এখানেও দেখো কিছু কালেকশান আছে, সেগুলো তোমরা দেখে নাও। আর তার সঙ্গে দেখো এটা হচ্ছে মলমল, মলমলের মলমল বাটিক।
মলমল মলমল বাটিক
বাটিক প্রিন্টেডটা নেই না দাদা?
না,
আচ্ছা, মলমল বাটিক দেখো। এই মলমল বাটিকের দাম কেমন আছে?
দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা দাম আছে এক পিসের। আচ্ছা
এটা ওটা একই,
আচ্ছা, এটা একটু ছাপাটা দেখো। আর একটা ছাপা দেখো মলমলের মধ্যে। দেখো দেখে দূর থেকে মনে হচ্ছে কি কাঁথা স্টিকের, মানে একদম সুতো দিয়ে কাজ করা আছে, কিন্তু এটা প্রিন্টের মধ্যে রয়েছে। খুব সুন্দর। এর দাম হচ্ছে দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ। এটা খোলা যাবে না, বুঝেছেন?
আচ্ছা, সামনে থেকেই দেখাও, খুলতে হবে না তাহলে। আচ্ছা, এই দেখো ক্যাটলগটা দেখো, এটা খোলা যাবে না, এটা সেলাই আছে। দেখো কাজ করা খুব সুন্দর।
এই
আর এই দেখো সেম রয়েছে ক্যাটলগে যা আছে।
আটশো পনেরো টাকা, আটশো পনেরো টাকা এক পিস।
এটার দাম কেমন আছে? আটশো পনেরো টাকা এক পিসের দাম। ব্লাউজ পিস আছে?
ব্লাউজের ব্লাউজের পিস রয়েছে।
আচ্ছা, তুমি অনলাইনে বিজনেস করো তো?
হ্যাঁ, অনলাইনে বিজনেস করি আমি।
ফোন নাম্বার শেয়ার করো।
Six two nine one six three five seven one four.
আচ্ছা
বাড়ি নবপল্লী, কানাপুকুর, বারাসাত।
আচ্ছা, আর দাদা বসেছে হচ্ছে,
নাম আকাশ রক্ষিত। টালিখোলা হাটে, বারাসাত টালিখোলা হাটে।
আচ্ছা বারাসাত টালিখোলা হাটে বসেছে। কাতান বেনারসি কত থেকে শুরু আছে?
আর আমরা সেটা ছশো ষাট টাকা।
আচ্ছা, ছশো ষাট টাকা। ঠিক আছে দাদা, ফোন নাম্বার শেয়ার করে দিলাম। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আসতে পারো দাদার দোকানে।
এখানে দেখো কিছু শাড়ির কালেকশন রয়েছে। ব্ল্যাক কালারের শাড়িটা কিরকম দাম আছে গো দিদিভাই? হ্যাঁ, সাড়ে পাঁচশো। আচ্ছা, এখানে দেখো অর্গানজার রয়েছে, অর্গানজারটার দাম কেমন আছে?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আচ্ছা, অর্গানজারের দাম সাড়ে সাতশো আছে।
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। কী শাড়ি এটা?
এটাও অর্গান।
এটাও অর্গানজার। আচ্ছা, আর মলমল বাটিক আছে? এইটা কি শাড়ি আছে গো?
এগুলো এগুলো ডোলা,
ডোলা সিল্ক। কিরম দাম আছে ডোলা সিল্ক? সাড়ে পাঁচশো। আর এখানে দেখো কাতান সিল্ক কীরকম দাম আছে?
কাতান সিল্ক আছে
এগারোশো। কাতান সিল্ক রয়েছে এগারোশো টাকা। আর হচ্ছে ওপরের এই যে ব্লু কালারের শাড়িটা লিলেন, বেনারসি লিলেন, কিরম দাম আছে?
এগুলো আছে লিলেন, বেনারসি লিলেন।
সাড়ে আটশো টাকা। আচ্ছা, আর এই হলুদটা কি শাড়ি?
হলুদটা আছে বোমকাই, বোমকাই সাড়ে ছশো।
হ্যাঁ, বোমকাই শাড়ি, কিরম দাম আছে? সাড়ে ছশো। আর এই হালকা কালারের শাড়িটা?
এটা বেনারসির কটন বেনারসি আছে সাড়ে নশো।
আচ্ছা, কিরম? সাড়ে নশো টাকা দাম আছে। এখানে অনেক রকম কালেকশান রয়েছে দেখো। আর আচ্ছা, অর্গেঞ্জার কিরম দাম আছে?
এগুলো আছে অর্গেনজা, এটা টিস্যু অর্গেনজা সাড়ে নশো।
সাড়ে নশো টাকা।
আর এটা আছে সাড়ে আটশো, এটাও অর্গেনজা।
সাড়ে আটশো। আচ্ছা, তুমি আচ্ছা এইটা কি শাড়ি আছে দিদিভাই? এটা একটু দেখাও না। তো এই কালারটা সুন্দর,
নরম আছে, দেখো কাপড়টা ধরে দেখো, ভীষণ নরম।
দেখো খুব সুন্দর একটা কালার, খুব সফট না শাড়িটা?
হ্যাঁ,
খুব সফট। এই শাড়িটার নাম কি?
কটন সিল্ক আছে, কটন সিল্ক, বেনারসির cotton silk, silk
cotton silk, বেনারসির cotton silk. আর এটার দাম কেমন আছে দিদিভাই?
cotton silk আছে, সাড়ে ছশো।
সাড়ে ছশো। এর কালার ভ্যারাইটিস আছে দেখো, এখানে দেখো কালার আছে, তোমাদের কালার শেয়ার করি একটু। এ দেখো অনেক কালার আছে, অনেক কালার আছে।
এগুলোও কটন সিল্ক।
আচ্ছা, অনেক কালার আছে। আচ্ছা, ডিজাইনও একটু আলাদাও আছে কয়েকটা না? আচ্ছা, এটা
কোনটা?
এটা
এটাও কটন সিল্ক আছে, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এইগুলো ঢাকা জামদানিগুলো সাড়ে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
তুমি অনলাইনে বিজনেস করো? আচ্ছা, অনলাইনে বিজনেস করে দিদিভাই। আবার তোমরা এখানে হাটে এসেও দেখতে পারো। এটা হচ্ছে বারাসাত টালিখোলা হাট। দিদির ফোন নাম্বার শেয়ার করো।
Nine double zero seven eight zero four nine four five.
হ্যাঁ, আচ্ছা, তোমরা যদি কেউ এখানে ভিজিট করতে চাও তাহলে এসে তোমরা ভিজিট করতে পারো, বা অনলাইনের মাধ্যমেও তোমরা এখান থেকে শাড়ি নিয়ে যেতে পারো। এখানে অনেক ধরনের শাড়ি রয়েছে, সব শাড়ি খুলে দেখানো সম্ভব নয়, তাই কিছু কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এইগুলো কি শাড়ি আছে? জর্জেট সিপনের। এগুলো কিরম দাম আছে গো?
আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, সিপন জর্জেটও আছে। এগুলো দেখো আড়াইশো, দুশো কুড়ি।
এটা আছে তোমার ওই ডোলা সিল্ক।
আচ্ছা, ডোলা সিল্ক না, কিরম দাম আছে? সাড়ে পাঁচশো। আচ্ছা, এই যে ডোলা সিল্ক দেখো সাড়ে পাঁচশো, ভালো শাড়িটা, ঠিক আছে। আচ্ছা, এখানে বাটি প্রিন্টের শাড়ি আছে দেখো। বাটি প্রিন্টের শাড়িগুলো কিরম দাম আছে দিদিভাই? দুশো আশি। আর এগুলো হচ্ছে বাংলাদেশের পপকর্ন, কিরম দাম?
এগুলো তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। আর এখানে অনেক ধরনের শাড়ি আছে দেখো, তাঁতের, সুতির তাঁত আছে, ঢাকাই জামদানি আছে, প্রচুর কালেকশন আছে। সুতির তাঁত এগুলো কিরম দাম আছে?
এগুলো আপনার দুশো সত্তর করে।
এক পিসের দাম বলছো? আচ্ছা, পাইকারি নিলে তো একটু দাম কমবে।
পাইকারি আপনার দুশো পঁয়তাল্লিশ করে আছে।
আচ্ছা, এখানে দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি রয়েছে। আর এই দাদা ভাইয়েরই এটা নেক্সট দোকান। দাদা এগুলো কি শাড়ি গো? মলমল। মলমল বাটিকের মধ্যে আছে, দেখাও না একটু। আচ্ছা, মলমল বাটিকের মধ্যে দেখো, এটা হচ্ছে আমার এক দিদিভাই জানতে চেয়েছিল মলমল বাটিক। এটা টালিখোলাতে বারাসাতে রয়েছে, মলমল বাটিকের মধ্যে সব প্রিন্ট। দেখো অনেক কালার আছে এখানে, দেখো অনেক কালার রয়েছে।
ভ্যারাইটিস
আচ্ছা, আর এটা কি শাড়ি?
মলমল,
এটা মলমল।
এটাও মলমল। আমার পুরো মলমলের মলমলের কালেকশন।
আচ্ছা, এখানে সবকটাই মোটামুটি মলমলই রয়েছে। ও, আপনি শুধু মলমল বিক্রি করেন?
না, মলমল শুধু বিক্রি করি না, ম্যাক্সিমাম মলমলের কালেকশনটা।
মলমল কালেকশন রয়েছে। আর এইগুলো, এইগুলো আপনার জামদানি?
হ্যাঁ, জামদানি।
ও, জামদানি কত থেকে শুরু আছে?
জামদানি এগুলো দুশো সত্তর টাকা থেকে শুরু।
দুশো সত্তর টাকা। আর এই দেখো বয়স্কদের একটা তাঁতের, কিরম দাম আছে?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করবে দাদা?
হ্যাঁ, seven double zero three eight three six zero six three.
বলো। আচ্ছা, কেউ যদি আসতে চাও দাদার দোকানে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ, অলওয়েজ welcome.
অনলাইনে করো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অফলাইন অনলাইন দুটোই আছে দাদার দোকানে। দাদা এই বয়স্কদের শাড়িগুলো কিরম দাম আছে গো? দুশো কুড়ি টাকা। আচ্ছা, আর এইগুলো একটু দাম বলবেন? খাদিগুলো কিরম দাম আছে? তিনশো কুড়ি টাকা খাদিগুলো। আর এই সাইডেরটা তিনশো পঞ্চাশ। দিদি সুতি কত থেকে শুরু আছে?
সুতির মাল দুশো কুড়ি থেকে শুরু।
দুশো কুড়ি থেকে সুতির শাড়ি শুরু আছে। আর এগুলো মলমল কিরম দাম আছে?
নর্মাল সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এগুলো কি সিল্কের মধ্যে? এগুলো কিরম দাম আছে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আর তাঁতের কালেকশানও আছে। তাঁতের কালেকশান কিরম থেকে শুরু?
তাঁত আছে সাড়ে পাঁচশো ছশো।
আচ্ছা, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচশো ছশো। কিরম দাম আছে গো দিদিভাই সুতির শাড়িগুলো?
তিনশো আছে না, আড়াইশো থেকে শুরু।
তিনশো থেকে শুরু, আড়াইশো থেকে শুরু। আচ্ছা, এইটা কীরকম দাম আছে?
তিনশো।
তিনশো। আচ্ছা, আর এই শাড়িটা?
তিনশো।
এটাও তিনশো। আর এই বাটিক প্রিন্টের এটা, এটা
এটা মালার মালা, মালার এমনি প্রিন্ট বাটি।
কত? তিনশো।
আর এইগুলো আছে পাঁচশো, মালার
আচ্ছা, পাঁচশো। আচ্ছা, আর মালবাড়ি সিল্ক?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো মালবাড়ি সিল্ক, কালার আছে।
কালার আছে কি মোমবাটি, যেটা হচ্ছে মোমবাটিকের মালার বাটি চারশো করে।
আচ্ছা আচ্ছা, মোমবাতি কি চারশো করে। আর মলমল কত থেকে? মলমল তিনশো থেকে। ঠিক আছে, ফোন নাম্বার বলে দাও ঝপ করে।
Nine zero five one four five zero two five nine.
আচ্ছা, দিদি আজকে খুব ব্যস্ত, কাস্টমার রয়েছে দোকানে, তার জন্য অল্প কিছু কালেকশন দেখালাম। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে দিদিভাইয়ের দোকানে আসতে পারো। অরিজিনাল বেনারসি কিরম দাম আছে? পঁচিশশো টাকা বেনারসি দেখো। আচ্ছা, আর ওই যে সাদা ওইটা কি শাড়ি গো?
এটা চিকন
চিকনকারি কিরম দাম আছে?
নশো।
চিকনকারি নশো আছে। Mulberry silk?
Mulberry silk তোমার ছশো আছে, পাঁচশো আছে, হাজার আছে।
আচ্ছা, নানান ধরনের দামের আছে। এখানে দেখো বেনারসি, আর একটা কাতান বেনারসি বোধ হয়, কিরম দাম আছে?
সাড়ে সাতশো থেকে শুরু,
কাতান সাড়ে সাতশো থেকে শুরু।
অনেক রকম দাম।
আচ্ছা দেখো লালটা দেখো কি সুন্দর কালারটা, নতুন বউয়ের।
কেন নীল টিল, নীল টিল কেউ পরে না, নীল পিন।
বাটি প্রিন্টের শাড়িগুলো কিরম দাম গো?
দুশো আশি টাকা হবে, তিনশো করে বেচছি, দুশো আশি টাকা হবে সুতি।
এটা কি শাড়ি? বাটি প্রিন্টের সুতির? আচ্ছা, আর এই এই সুতিরটা কিরম দাম আছে?
এটা আসবে আপনার দুশো ষাট টাকা, এটা আড়াইশো টাকা, এটা দুশো চল্লিশ, আর এটা দুশো তিরিশ।
আচ্ছা, পাইকারি না এক পিসের দাম বললে?
ওটা খুচরো হবে।
খুচরোর দাম বললে। আচ্ছা, এখানে মলমলও রয়েছে।
মলমল আছে, মালা আছে, ইয়ে, ইয়ে, মালবেরি আছে,
আচ্ছা, ডোল, হ্যাঁ মালবেরি আছে, মলমল আছে,
কাতান বেনারসি হবে।
কাতান বেনারসি ওপরে আছে। কত করে দাম?
ওটা পাইকারি হবে আপনার ছশো আশি টাকা।
পাইকারি ছশো। তুমি অনলাইনে অনলাইনে করো বিজনেস?
হ্যাঁ হুম, আমাদের মাল যায় তো, আমাদের আন্দামানে যায়, ত্রিপুরায় মাল যায়,
ভাইয়ের দোকানে? আচ্ছা, অনলাইনে যদি তোমরা কেউ নিতে চাও শাড়ি বিজনেসের জন্য বা নিজের জন্য, তাও নিতে পারো দাদার দোকানে।
তাও পারবো। হ্যাঁ,
এই যে অনেক কালেকশান রয়েছে।
আরও আছে, কম করে যেত, কমে গেছে সকাল থেকে।
হ্যাঁ, আর হাটটাও তো উঠে যাওয়ার সময় হয়ে গেছে, প্রচণ্ড গরম, সত্যি কথা কি দেখাবে। আমি তোমাদের ওপর থেকে দেখিয়ে দিচ্ছি কালেকশান, তাহলে দাদা তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
এগুলো বেনারসি আছে, দেখো দেখো বেনারসি রয়েছে, পিওর বেনারসি। এগুলো কিরম দাম আছে গো পিওর বেনারসিগুলো দাদা? এই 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 ওপরের গুলো কিরম আছে দাম? পঁচিশশো টাকা। দেখো ফ্যান্সি শাড়ি রয়েছে, অনেক রকম শাড়ি কালেকশন রয়েছে। এটা কি শাড়ি ভাই?
সিল্ক টাইপসের একটা আছে, সিল্ক,
হ্যাঁ, সিল্কের মধ্যে। কিরম দাম আছে শাড়িগুলো?
এটার দাম আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, এখানে দেখো দিদিভাই লেহেঙ্গার কালেকশন রয়েছে, কিরম দাম আছে?
বারোশো টাকা এটা।
বারোশো টাকা,
হ্যাঁ, আর ওটা রয়েছে তোমার তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
অনেক বারোশো টাকার থেকে স্টার্টিং, বারোশো থেকে স্টার্টিং।
আচ্ছা, বা
ইন্ডিগো রয়েছে দেখো সাতশো টাকায়।
ইন্ডিগো, ইন্ডিগো সাতশো টাকা।
হ্যাঁ, এই দেখো সাতশো টাকায়।
হ্যাঁ ভালো। আর ওই দেখো ফ্যান।
ছাপা শুরু হয়েছে তোমার দুশো থেকে আরম্ভ করে আর সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে ছশো অবধিও আছে।
আচ্ছা
এই ছাপা আছে, দেখো এই ছাপা আছে,
আচ্ছা, আর ওই যে ভাই যে শাড়িটা তুলে ওটা দেখাতো,
এই ছাপা, ও ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আছে।
ওটা খুব সুন্দর শাড়িটা। এই একটা শাড়ি দেখো, নেটের শাড়ি, গর্জেস।
কালারটা দেখো,
শুধু কালারটা দেখো, একটু তোমার দিকে তুললো, মানে লম্বায় রাখো, পুরো খুলতে হবে না, শুধু জাস্ট ধরো।
হ্যাঁ
হ্যাঁ দেখো শাড়িটা দেখো, দারুণ শাড়ি, খুব সুন্দর শাড়িটা, গর্জেস।
খুবই সুন্দর।
জাস্ট একটা হালকা সাজের মধ্যে বিয়ে বাড়িতে একদম দারুণ। শাড়িটার দাম কেমন আছে দিদিভাই?
এটা আছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা রয়েছে সিকোয়েন্সের, এটাও বাইশশো।
এটাও বাইশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের খুব ভালো কোয়ালিটি।
এইগুলো
ওগুলো আছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। এটা সেলাই করা রয়েছে,
হ্যাঁ, ওটা সিকোয়েন্সের, হ্যাঁ সিকোয়েন্সের।
সিকোয়েন্সের মধ্যে রয়েছে।
এর কালারও আছে, এই একটা আছে,
আচ্ছা, আর এই লাল সাদা শাড়িটা সাড়ে সাতশো।
এটা আছে সাড়ে সাতশো। হুম, এটা আছে আটশো পঞ্চাশ।
আর এই যে কুচি দেওয়া শাড়িটা একটু ধরে দেখাও তুমি, আটশো পঞ্চাশ। দেখো চারপাশে কুচি দেওয়া রয়েছে।
হ্যাঁ, এর কালারও পেয়ে যাবে, এর কালার ভ্যারাইটিও আছে।
আচ্ছা, কালার ভ্যারাইটিস আছে।
এটা দেখাও, এটা এটা
এটা অর্গানজার, অর্গানজার দেখো হালকা কালারের মধ্যে, একদম ঘিয়া কালার।
হ্যাঁ, এটা দেখো
কিরকম দাম আছে?
ষোলোশো টাকা। হুম, খুব ভালো কোয়ালিটি।
ষোলোশো টাকা। আচ্ছা, তোমার আর এখানে দেখো এই দিদি ভাইয়ের দোকানের কালেকশন দেখালাম।
নমস্কার,
হ্যাঁ, আর দিদি ভাইয়ের ফোন নাম্বার শেয়ার করছে।
seven zero double four nine five eight nine eight five, Shrikrishna garments.
আচ্ছা,
আসবেন, সুলভ মূল্যে খুব ভালো জিনিস পাবেন আশা করি।
বিজনেসের জন্যও নিতে পারবে, আর নিজেরা এক পিসও কিনতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি পাইকারি দেওয়া হয়। যেরকম দেখুন এই যে এইগুলো পাবে দুশো টাকা করে জামদানি পাইকারি নিলে পরে।
আচ্ছা, জামদানি। আচ্ছা,
আর জানো তো এক দু পিস নিলে পরে অবশ্যই দশ কুড়ি টাকা তো বেশি পড়বেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা দাম বেশি পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিল্কের রয়েছে।
তা তুমি অনলাইনে দাও?
হ্যাঁ হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে।
অনলাইনে দেয়। আচ্ছা, ওকে।
আচ্ছা, এবং গোপালের জামা পাওয়া যায়। সামনে জন্মাষ্টমী আসছে।
আচ্ছা, গোপালের দোকান কোথায় আছে তোমার?
আমার দক্ষিণ পাড়া, বারাসাত দক্ষিণ পাড়া, সাহাপাড়া, গণেশ অ্যাপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা, দোকান আছে দিদিভাইয়ের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে দেখো তাঁতের শাড়ি কালেকশন আছে অনেক। এই শাড়িগুলো কিরম দাম আছে গো ভাই? তিনশো ষাট টাকা। বধূবরণ, আচ্ছা আচ্ছা, বধূবরণ শাড়ি। পাটটা দেখো কত চওড়া না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখো দেখো শাড়িটা খুলেছে কত সুন্দর, একদিকে চওড়া পাড় আর একদিকে একটু সরু পাড় রয়েছে শাড়িটা।
পায়ের দিকে থাকবে।
দাম কেমন আছে ভাই শাড়িটার?
তিনশো টাকা,
তিনশো টাকা দাম আছে। আর তাঁতের সেটার দাম কেমন আছে?
ছশো টাকা।
ছশো টাকা। ঢাকাই জামদানি? আচ্ছা,
এটা এটা চারশো ষাট টাকা,
চারশো ষাট টাকা। আর এই পাশেরটা ছশো টাকা।
এটা ছশো টাকা,
আচ্ছা, কালার আলাদা। আচ্ছা, অনেক রকম কালার পেয়ে যাবে তোমরা, এখানে আসতে পারো, তোমরা ভিজিট করতে পারো এখানে এসে। আর এখানে সুতির তাঁত কিরকম আছে?
এটা চারশো টাকা, এটা তিনশো।
চারশো টাকা করে আছে সুতির তাঁত। ফোন নাম্বার শেয়ার করবে?
Nine seven six nine nine seven six nine eight nine three.
আচ্ছা, অনলাইনে করো বিজনেস? আচ্ছা, অনলাইন অফলাইন দুটোই করে দাদা। তোমরা যেটা যে যেভাবে নিতে ইচ্ছা করো তোমরা সেভাবে নিতে পারো। এটা হচ্ছে টালিখোলা বারাসাতে।
এটা দেখাচ্ছেন না, এটাও খুব ভালো,
দাদা এই শাড়িগুলো কিরম দাম গো? এটা
বারোশো পঞ্চাশ, বেনারসি সিল্ক,
বেনারসি সিল্ক বারোশো পঞ্চাশ। আর এই ব্লু কালার এইটা একই।
এটাও সেম, এর মধ্যে সবুজও আছে। লাস্ট ওখান থেকে দেখুন, হ্যাঁ এটা যে জিনিস দিচ্ছি না, আপনি বলবেন পরে যে হ্যাঁ কোনো জিনিস দিয়েছে। বললাম তো আমি যা জিনিস দেখাবো আপনাকে, বলবেন যে হ্যাঁ জিনিস দিয়েছে। কোয়ালিটি দেখুন, কাপড়টা হাতে নিয়ে দেখুন, এই দুটোই কালার আছে, ব্লু আর সবুজ। সবুজ মধ্যে একদম অ্যান্টিক সবুজ আছে, এটা আলাদা সবুজ।
এটা তসরের দাদা, কিরম দাম আছে?
হ্যাঁ
সাড়ে আটশো। আচ্ছা, এই তসরেরগুলো হচ্ছে সাড়ে আটশো করে। আর এই বাটিকগুলো?
হ্যাঁ হ্যাঁ, বাটিকগুলো এগুলো সাড়ে চারশো।
বাটিক সাড়ে চারশো। এখানে অনেক রকম শাড়ি আছে দেখো। আর এই শাড়িগুলো কেমন দাম আছে?
এইগুলো আপনার সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এটা?
সাড়ে চারশো।
আর এই ব্ল্যাক কালারের শাড়িটা কি গো?
এটা রেপ্লিকা, পিওর সিল্ক রেপ্লিকা।
আচ্ছা, পিওর সিল্কের মধ্যে। দাম কেমন আছে? সাড়ে পাঁচশো। আর আর দিদি ভাই এটা একই শাড়ি, খালি ডিজাইন আলাদা। অর্গেনজার কিরম দাম আছে? সাড়ে এগারোশো। অনেক শাড়ি আছে এখানে অনেক। এটা কি গিচা তসর, কিরম দাম আছে?
সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো করে। আর এগুলো লিলেন? হ্যাঁ, লিলেন বাটিক রয়েছে পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি।
একটু কালার দেখাচ্ছি, দেখো কালার রয়েছে অনেক, দেখো প্রচুর কালার রয়েছে। আর এইটা দিদি ভাই, এইটা
এইগুলো পাঁচশো।
আচ্ছা তাঁতের, তাঁত জামদানি।
জামদানি।
আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করছি দিদি ভাইয়ের, বলো।
Nine three three nine four nine one six eight zero.
অনলাইনে করো বিজনেস, অফলাইনেও করো, ঠিক আছে।
একদম।
কেউ যদি বিজনেস করতে চাও তাহলে দিদিভাইয়ের দোকানে এসে পাইকারি দামে শাড়ি কিনে নিয়ে গিয়ে যেয়ে বিজনেস করতে পারো, বা যদি কেউ এক পিস কিনতে চাও তার জন্য তোমরা আসতে পারো।
দুটোই পাবে।
আর একদম দেখো এই যে গেট দিয়ে ঢুকবে, ঢুকেই একদম মুখেই রয়েছে দিদিভাইয়ের দোকানটি। আর ফোন নাম্বার তো শেয়ার করেই দিলাম। এই হাটটি খোলা থাকে দিদিভাই কবে কবে?
বৃহস্পতিবার আর রবিবার।
এটা হচ্ছে বারাসাত টালিখোলা হাট।
বারাসাত টালিখোলা এই হাটটি রবিবার আর বৃহস্পতিবার সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত বসে।